হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আমি এসেছি পশ্চিমবঙ্গের বৃহত্তম খড় এবং বিচুলি কাটার ম্যানুফ্যাকচারিং মেশিন কোম্পানিতে, যারা প্রতি বছর পশ্চিমবঙ্গে অন্তত 10,000-এর ওপরে এই মেশিন সাপ্লাই করে। কোথায় পাবেন এদের? গভর্নমেন্টের পোর্টালে অ্যাভেলেবেল আছে, কাস্টমারের বাড়িতে অ্যাভেলেবেল আছে, ডিলার পয়েন্টে অ্যাভেলেবেল আছে, সমস্ত জায়গায় তাদের মেশিন আছে। পশ্চিমবঙ্গে ছেয়ে যাচ্ছে আজ এই কোম্পানির মেশিন। কেন কাস্টমাররা চয়েস করছে, কেন এই মেশিন পাওয়া যাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। ভিডিওর প্রথমে একটু টুইস্ট দিয়ে রাখি, 19,000 টাকায় কমপ্লিট মেশিন আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে with motor Musa agro industry থেকে। কোন মেশিনটা পাবেন সেটাও ভিডিওতে দেখাবো। আমার সঙ্গে রয়েছে শুভ দত্ত, কোম্পানির একজন ফাউন্ডার। শুভ, নমস্কার, কেমন আছো?
নমস্কার দাদা, কেমন আছো? অনেকদিন পর দেখা হলো আবার।
অনেকদিন পর দেখা হলো, খুব ভালো আছি। আবারও এলাম নতুন তথ্য দেখানোর জন্য, কারণ এই কোম্পানি সবসময় ফার্মারদের কথা ভেবে নতুন নতুন জিনিস নিয়ে আসে।
নমস্কার, আমার নাম শুভ দত্ত, আমি Musa agro industry private limited থেকে বলছি। আমাদের অফিসটা মেনলি হচ্ছে খড়দাতে, যেটা হচ্ছে আপনার উত্তর 24 পরগনায়। শিয়ালদা লাইন থেকে যদি কেউ আসতে চায়, আপনি ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন ধরবেন, খড়দায় নামবেন। খড়দা থেকে মোড়লপাড়ার অটো 5 মিনিটের ডিস্টেন্স দাদা। আপনি আসুন, অসুবিধা হলে আপনি আপনাকে ফোন করুন আমাদের, আমরা পুরোটা গাইড করে দেবো আপনাকে।
ওকে, কোম্পানি আজ দেখতে পাচ্ছি লাট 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 করে স্টক রেখে দিয়েছে,
এটা দাদা লাট না, এটা হচ্ছে আমার লাস্ট স্টক।
এটা লাস্ট স্টক।
লাস্ট স্টক যা ছিল আপনি এখানে দাঁড়াতে পারতেন না, যা স্টক ছিল শুধু শাটারটা খোলা অবধি ছিল। আমাদের যে বাকি গোডাউনগুলো আছে সেখানেও এর থেকে বেশি মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি একটু ফাঁকা বলে এখানে আমরা ভিডিওটা করছি। এবার বিষয়টা হচ্ছে এখানে তুলে রাখার একটাই কারণ, যদি আমি নিচে নামিয়ে রাখি জায়গা দাদা অনেক লাগবে, এত জায়গা দেওয়া সম্ভব না, একটার উপর একটা একটা করে রাখা রয়েছে।
ওকে, সেই কারণে ওপরে স্টক করে রাখা হয়েছে। ওকে,
এইটা শুধু রয়েছে, দেখুন এই মেশিনগুলো এরকম রয়েছে, কোনো ডিলার ডিস্ট্রিবিউটার যদি অ্যাট এ টাইম মাল লাগে আমরা রেডি করে দিয়ে দেবো সাথে সাথে।
ওকে, আমরা সামনেই দেখতে পাচ্ছি চাপ কাটার বিভিন্ন মডেলে রয়েছে। কত রকম মডেলের চাপ কাটার পাওয়া যায়?
আমাদের কাছে এটা ভেরিয়াস টাইপ অফ রয়েছে বিভিন্ন, আমি বলতে পারি যদি আপনাকে 5-6 টাইপের আপনি মেশিন পেয়ে যাবেন। সাইড বেস আছে, ডাউন বেস আছে, 2 রোলার আছে, 3 রোলার আছে, টেবিল টাইপ আছে, কভার টাইপ আছে, অনেকটা অনেক টাইপের মেশিন আছে আমাদের কাছে।
আচ্ছা, শুধু চাপ কাটার মেশিন সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যায়?
যদি আমি আপনাকে মোটরাইজ বলতে চাই, 2 ব্লেডের মেশিন যেটা আমি তুমি প্রথমেই বললে 19,000 টাকা আমাদের স্টার্টিং আছে।
আচ্ছা, আর উইদাউট মোটরে কিরকম আছে?
19,000 টাকার মধ্যে উইদাউট মোটরে আমার 12,000। এবার কোন মেশিনটা নিচ্ছে তার উপর ডিপেন্ড করছে,
আচ্ছা, সর্ব লোয়েস্ট প্রাইস 12,000 থেকে মেশিন পাওয়া যাচ্ছে, আপ টু কত পর্যন্ত মেশিন পাওয়া যাবে?
12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 12,000 টাকা যদি বলে তার থেকে নিচেও আমি মেশিন দিয়ে দেবো, সেটা আপনি আমাদের সাথে আসুন, আমি আপনাকে মেশিন দেখাবো, কোয়ালিটি দেখাবো, তার নিচেও করে দেবো, ওর নিচেও করে দেবো
ওর থেকেও কমে পাওয়া যাবে? আরে বাবা, ম্যানুফ্যাকচারিং ইউনিটে সবকিছু সম্ভব।
সব থেকে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কতগুলো জেলাতে কাজ হচ্ছে?
দেখুন, যদি আমি আপনাকে ডিলার ডিস্ট্রিবিউটারের কথা বলি, আমার পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে 52টা ডিলার আছে।
আচ্ছা
প্রতিটা ডিস্ট্রিক্টে আমার ডিলার রয়েছে, তার ডিলারের আন্ডারে সাব ডিলার রয়েছে, তাহলে সেইভাবে আমাদের ওখানে কাজ হচ্ছে।
আচ্ছা, তার মানে পুরো পশ্চিমবঙ্গ ছেয়ে গেছে এখন ব্যবসা।
পশ্চিমবঙ্গ পুরো ছেয়ে গেছে।
আচ্ছা, এইবার এই বছর গভর্নমেন্টের সঙ্গে সাবসিডিতে মেশিন তো প্রচুর সাপ্লাই হয়েছে, 50% সাবসিডি ফার্মাররা পাচ্ছে মেশিনের উপরে।
একদম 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 দাদা।
আমরা যে সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা কি টাইপের মেশিন যদি একটুখানি বলে দেওয়া হয়।
এটা হচ্ছে দাদা, এটা একটা সাইড বেস মেশিন।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আমাদের মেশিন যেটা যায় কাস্টমারের বাড়িতে যখন যাবে এরকম টাইপের যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে শুধু এটা আলাদা রাখা রয়েছে, এটা শুধু ঝোলানো রয়েছে, এটা শুধু ডেমো পারপাস, এটা কিছু না।
হ্যাঁ,
মেশিনটাকে এইভাবে সেটিং করা হয় যাতে কোনো অসুবিধা না হয়।
বক্স প্যাকিং এ যাই, এইভাবে প্যাকিং হয়ে চলে যাবে।
বক্স প্যাকিং না, এইভাবে প্যাকিং হয়। যেটা আমাদের মেইনলি যেটা ট্রান্সপোর্ট হয় সেটা হচ্ছে আমাদের বড় বাজার দিয়ে যেসব লরিগুলো পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে যায়, সেই লরিতে আমরা এই মাল তুলে দিই।
হ্যাঁ,
মেশিনের যত বাকি যারা,
এবং একদম তার নিয়ারেস্ট ডেলিভারির পয়েন্টে, তার যে কুরিয়ার পয়েন্টে সেখানে পৌঁছে যাবে।
হ্যাঁ, তার বাড়ির কাছাকাছি যে ট্রান্সপোর্ট আছে সেখানে আমরা পৌঁছে দেবো।
হ্যাঁ,
দেখুন, আমি আপনাকে যেমনটা বললাম, আমাদের এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট দাদা, আমাদের এমন না যে আমি আপনাকে কিনে মাল বিক্রি করি। তো যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, স্পেয়ার পার্টসের কথা যেরকম বললাম, আপনি যদি স্পেয়ার পার্টসটা একটু ঘুরে দেখান, আমার এখানে সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে। এখানে গিয়ার থেকে শুরু করে গিয়ার, ব্লেড রয়েছে, নিচে ভাম রয়েছে, সব তো দেখানো সম্ভব না।
গিয়ার রয়েছে, ব্লেড রয়েছে, একদম
এখানে দেখুন, এই যে চাকার নিচে যেগুলো লাগানো থাকে সেই মাল এখানে রয়েছে, নাটস বোল্টস রয়েছে, সবই রয়েছে এখানে, সব অ্যাভেলেবেল এখানে।
নিচে লাগানোর জন্য চাকা রয়েছে,
চাকা ওপরে যদি দেখান ওপরেও রয়েছে, এই এদিকেও যদি এদিকে পুলি রয়েছে,
ওপরে রয়েছে বেল্ট রয়েছে, এখানে পুলি রয়েছে, সমস্ত কিছু একটা মেশিনে যা যা দরকার তার কাস্টিং বডি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে।
যাবতীয় জিনিস সব আপনি সব অ্যাভেলেবেল আছে দাদা।
ওকে,
এটা এমন না যে এটা অ্যাট এ টাইম রয়েছে, এটা আমার 12 মাসের একটা স্টক, এটা আমার রাখতেই হবে। এটা যদি না হয় আমার তো মেশিন তৈরি হবে না।
সব সময় রাখতে হয় একদম। এবার আপনাদের বিভিন্ন মডেলগুলো যদি এক এক করে আমাদের একটু দেখান।
মডেলগুলো দেখুন, এটা হচ্ছে একটা কম্প্যাক্ট মেশিন, এটাকে আমাদের বলা হয় ডাউন বেস মেশিন।
আচ্ছা,
কারণ এমন হয় যে দাদা আমার জায়গা কম, ছোট মেশিন লাগবে, জায়গা ছোটোর মধ্যে, একদম একদম।
মেশিনের মধ্যে মোটর সেটিং থাকবে,
এই মেশিন শুধু দেখতে ছোট, কিন্তু এটা কাজ অনেক বড়। শুধু দেখতে এরকম কম্প্যাক্ট মেশিন, এটা মোটর থেকে শুরু করে সবটা আপনি এই মেশিনের মধ্যে পেয়ে যাবেন, একটা মেশিনের মধ্যে সব চলে আসবে।
একটা মেশিনের মধ্যেই চলে আসবে। ওকে, এরকম নিচে চাকা দেওয়া থাকবে এবং পুরো মেশিন এরকম সেটআপ থাকবে।
চাকা থাকবে, এইভাবে সেট আপ থাকবে, মানে এটা হচ্ছে পুরো রেডি মেশিন।
ওকে
কিছু কিছু দর্শক বন্ধু আমাদের বলে যে দাদা আমাদের একটুখানি মানে একটুখানি কভার টাইপ, মানে সেফটি টাইপের মেশিন দেখা, যাতে কোনো সব ইনবিল্ট থাকে, তো তাদের জন্য রয়েছে এরকম একটা কভার টাইপ মেশিন।
ওকে ওকে, আচ্ছা,
এই মেশিনটা এখনো পুরো সেটিং নাই, তাই এরকম দেখতে লাগছে।
মানে সবকিছু একটার ভেতরেই কম্প্যাক্ট থাকবে, ভেতরের চাকা থাকবে, ভেতরেই মোটর থাকবে, বিচুলি সাইড থেকে কেটে বেরিয়ে চলে আসবে।
সবটা এর ভেতর থাকবে আপনার, সব ভেতরে দাদা। বিচুলি আপনার সাইড দিয়ে কেটে বেরাবে, এটাতে কোনো এমন না যে আপনার হাত ঢুকে যাবে, ওই মেশিনেও আপনার হাত ঢুকবে না দাদা। একটুখানি শুধু সেটিং করে রাখতে হবে, একটুখানি সাইড করে রাখতে হবে, এই আর কি,
ওকে, আর এটা নিয়ে গিয়ে যেখানে বসে রাখবে কোনো চাপ নেই।
কোনো চাপ নেই। কেউ যদি বলে যে আমার চাকা লাগিয়ে দাও, আমি এর সাথে চাকা লাগিয়ে দেবো, অসুবিধা কিছু হবে না।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি আর একটা মডেল আপনাদের এখানে।
আচ্ছা, এই যে এই মেশিনটা আলাদা বলে কিছু নেই, এটাতে রয়েছে ফাংশনটা রয়েছে এই তিনটে গিয়ার, আপনার হচ্ছে গিয়ারের
আচ্ছা, মানে এর ভেতরে তিনখানা গিয়ার রয়েছে, এর সুবিধা কি আছে?
তিনটে। এটা হচ্ছে গিয়ে $2 $3 এটা ডিফারেন্স থাকে। ওই যে মেশিনগুলো রয়েছে ওর মধ্যেও থাকে $2 $3। এর যা সুবিধা রয়েছে, আপনি যখন বিচুলি দেবেন $3 যদি থাকে একটুখানি তাড়াতাড়ি টানবে, একটুখানি ফাস্ট কাজ হবে, এক্সট্রা কোনো ফিচার্স নেই, শুধু এইটুকুনি টাইমটা একটুখানি।
রোলারের ব্যাপারটা কি সুবিধা? মানে ফাস্ট কাজটা হবে আরো। আচ্ছা, মানে টাইম কম লাগানোর জন্য রোলার বেশি।
হ্যাঁ, কারো যদি বিজনেস পারপাস লাগে, যারা বলেন যে এরকম বিচুলি কেটে বিক্রি করবে, তাদের জন্য আমরা $3 সাজেস্ট করি।
হ্যাঁ, এটা তাদের জন্য সুবিধা হবে না, অল্প টাইমে বেশি প্রোডাকশন আসবে।
তাদের এই কভার টাইম না, তাদের, হ্যাঁ কভার টাইম না, তাদের জন্য অন্য টাইপের মেশিন আছে, সেটা $3 আমরা সাজেস্ট করে থাকি।
ওকে, এরপর
আর আমাদের হচ্ছে মেন টপিক হচ্ছে আজকে দাদা, এই যে এইটা হচ্ছে সাইড বেস মেশিন, এটা হচ্ছে আমাদের আজকে মেন টপিক, যেটা আমরা অফারটা বার করেছি, যেটার দাম মাত্র 19,000 টাকা। 19,000 টাকার মধ্যে আমি আপনাকে কমপ্লিট সেট আপ দিচ্ছি।
আচ্ছা, এই মেশিন ওয়েস্ট বেঙ্গলে হোম ডেলিভারি পাওয়া যাবে 19,000 টাকাতে।
19,000 টাকায়।
আরে বাহ, মেশিনের সঙ্গে কি কি দিচ্ছেন একটুখানি বলে দিন।
দেখুন, 19,000 টাকায় আমি আপনাকে শুরুতে বলি, 19,000 টাকাটা আমি কীভাবে আপনাকে এত সস্তা দিতে পারছি। যেহেতু আমরা এখানে তৈরি করছি, আমাদের ম্যানুফ্যাকচারিং কস্টটা আমরা কমিয়ে এনেছি, তো আমাদের মাঝখানে তো কোনো ডিলার ডিস্ট্রিবিউটার ব্যাপার নেই। যদি আমি ডাইরেক্ট সেল করি মালটা, তো সেহেতু আমরা দামটাকে অনেক কমিয়ে আনতে পেরেছি।
হুম হুম আচ্ছা,
আপনি আমার কাছে আসুন, আমি আপনাকে পুরোটা ভালো মেশিন দেবো, কোয়ালিটি একদম।
কোয়ালিটিগুলো একটু দেখতে হবে তো, আপনি একটু বলুন কি কি কোয়ালিটি আমাদের এখানে মেশিন দিচ্ছেন।
মেশিন যেটা রয়েছে দেখুন, এটা টোটাল মেশিনটা হচ্ছে আপনার পুরো শিট বডির থাকবে, মানে লোহার মাল।
আচ্ছা,
19,000 টাকার মধ্যে দিচ্ছি দাদা, আপনাকে দু ব্লেড মেশিন দেবো, দুটো পূজারি ব্লেড দেবো।
একদম
চাপ কাটা মেশিন যারা ইউজ করে তারা সবাই জানে পূজারি ব্লেডটা কী জিনিস, নাম্বার ওয়ান একদম।
একদম সব থেকে নাম্বার 1 ব্লেড হচ্ছে পূজারির।
সাথে দিচ্ছি আমি আপনাকে 2 এইচপির মোটর, সিঙ্গেল ফেসের মোটর থাকবে। এটা আপনার
আচ্ছা, মানে ডোমেস্টিক কারেন্ট বাড়ির লাইনেই চলবে।
বাড়ির লাইনে চলবে, এটার জন্য এক্সট্রা কোনো লাইন নিতে হবে না বা কোনো লোড বাড়াতে হবে এমন কোনো ব্যাপার নেই।
ওকে ওকে,
আপনি যদি লোড বুঝতে না পারেন, আপনার যে ইলেকট্রিক বিল আছে সেই ইলেকট্রিক বিলের ছবি তুলে আমাকে পাঠান, আমি বলে দেবো সেই মোটরে চলবে কি বলবে না।
ঠিক আছে। মোটরের উপর আপনারা 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন, মানে মোটর খারাপ হয়ে গেলে রিপ্লেস হয়ে যাবে
মোটরের সাথে 1 বছর গ্যারান্টি, 1 বছর মোটর খারাপ হয়ে গেলে রিপ্লেস হবে। আমি আপনাকে এটা বলে রাখি, মোটর যেটা রয়েছে এর মধ্যে আমাদের থার্মোসিটার লাগানো থাকে। এটা হচ্ছে একটা টেকনিক্যাল একটা জিনিস। মোটর ধরুন ওভার লোড পড়ে গেল বা হিট হয়ে গেল, মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়া মানে মোটর খারাপ হয়ে যাবে না, মোটর যদি একটুখানি ঠান্ডা হয়ে যায় আবার চালু চালু হয়ে যাবে।
না, মানে মোটর কয়েল যাতে পুড়ে না যায় তার জন্য এটা দেওয়া আছে।
একদম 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 ব্যক্তিগত ব্যাপার।
ওকে, তার সঙ্গে একটা ট্রে রয়েছে যেখান থেকে বিচুলি ভেতরে দেওয়া হবে, হপার।
একটা এটা হচ্ছে হপার, এটাকে হপার বলা হয়, এটা দিয়ে আপনার বিচুলিটা আগে যাবে।
আচ্ছা,
আর যে মেশিনের ভেতরে যে পার্টসগুলো থাকে সেগুলো হচ্ছে এটা, এটা হচ্ছে মেশিনের পোস্টমর্টম হয়েছে
মেশিনের ভেতরে যে জিনিসটা থাকে সেই জিনিসগুলো।
সব সেই জিনিসগুলো। এগুলো হচ্ছে 15 দাঁতের গিয়ার, আপনার সাথে ভাম থাকছে, আর বাকি যেগুলো ইনস্ট্রুমেন্ট থাকে সেগুলো এই মোটরের সাথে দেওয়া, মেশিনের সাথে দেওয়া থাকে।
ওকে ওকে,
সাথে থাকবে হচ্ছে গিয়ে একটা আপনার মাল্টিপারপাস রেঞ্জ। এই রেঞ্জটার কার্যকারিতা হচ্ছে গিয়ে আপনার মেশিনের টোটাল যত নাট বোল্ট আছে সব আপনি এই একটা রেঞ্জ থেকে আপনি অপারেট করতে পারবেন। এটা হচ্ছে পুরো ফুল সেট আপ।
আচ্ছা, পুরো মেশিনের উপরে ওয়ারেন্টি কতদিন থাকছে?
পুরো মেশিনে বলতে গেলে দাদা মোটরের সাথে 1 বছর গ্যারান্টি, আর মেশিনের সাথে লাইফ টাইম ওয়ারেন্টি আমি আপনাকে দেবো।
হ্যাঁ, লাইফ টাইমের ওয়ারেন্টি দেবেন।
ওয়ারেন্টি
বিচুলের কি সাইজে কাটবে এই মেশিন এবং কত ফাস্ট কাটবে সেটা সরাসরি আপনারা ডেমো দেখুন। আমাদের অপারেটর চলে এসেছে, বিচুলি এখন মেশিন দিয়ে বিচুলি কেটে দেখাবে। কোম্পানির সবসময় বিচুলি এই দাদাই কাটে, একটু দেখান দেখি কিরকম হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাইজ কিরকম হয়েছে। আমরা যদি বলি একদম হাফ ইঞ্চি থেকেও ছোট,
হাফ ইঞ্চির থেকেও কম। আপনি এখানে দেখুন, হাফ ইঞ্চির থেকেও আপনি ছোটোই দেখুন, এটা হচ্ছে হাফ ইঞ্চির থেকেও আপনার ছোট
হাফ ইঞ্চির থেকেও ছোট একটা সাইজ আমরা বিচুলি পাচ্ছে এবং আপ টু এখানে 1 ইঞ্চি পর্যন্ত কাটা যাবে।
কাটা যাবে। এবার যদি কোনো দর্শক বন্ধু বলে যে দাদা আমি একটা 2 ব্লেডের মেশিন আমি 19,000 টাকা দিয়ে আপনার থেকে নিলাম, এটা থেকে আমি ছাগলকে খাওয়াতে পারবো?
হ্যাঁ,
আপনি এই মেশিনটা নিন দাদা, নিয়ে আপনি চালনি দিয়ে চেলে নিন।
আচ্ছা, ছোট বেরিয়ে গেল।
চালনি দিয়ে চেলে নিলে আপনার ছোটটা বেরিয়ে গেল, বড়টা আলাদা হয়ে গেল।
আচ্ছা, আমি চালার প্রসঙ্গে বাদই দিলাম, কেউ একজন বলছে একদম আমার ছাগলের জন্য ছোট ছোট বিচুলি দরকার।
তাহলে সেক্ষেত্রে দাদা মেশিন এরকমই থাকবে, সেটা চার্জেসটা আলাদা হবে, একটু দামটা একটু বাড়বে।
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা 2 ব্লেডের জায়গায় ওটা 3 ব্লেড করে দেবো, মোটর 2 HP জায়গায় 3 HP করে দেবো।
হ্যাঁ, আচ্ছা ওকে। এবার বললো যে আমার গরুর জন্য একটু বড় সাইজের বিচুলি লাগবে, আমার ছোট দরকার নেই।
তাহলে সেটা এই মেশিনেই হবে। সেটা আপনি আমাকে শুধু কাটিং সাইজটা বলুন যে আমার কাটিং সাইজ এই লাগবে। আচ্ছা,
আমার কত টাইমে কতটা প্রোডাকশন আসবে?
আপনি যদি এই মেশিনটা আসতে চান, আমি যদি বিচুলি বলি, বিচুলি আপনার 1 ঘন্টায় 400 থেকে 500 কেজি ক্যাপাসিটি আছে, কেজি 1 ঘন্টায় 400 থেকে 500 কেজি।
এক ঘন্টায় 400-500 কেজি। আচ্ছা, কারেন্ট কতটা পড়বে এখানে?
এবার দেখুন, এটা তো 2 HP motor আছে, আপনি ধরে চলুন যে 1 থেকে 2 মিনিটের মাঝখানে পড়বে।
এক ঘন্টা 1 থেকে 1.5 ইউনিট।
এক ইউনিট এখন আমাদের 9 টাকা করে যায়, সেই হিসাবে আপনি ধরে নিন 1 ঘন্টা আপনার কই ইউনিট যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 10 থেকে 12 টাকার মধ্যে সে এক ঘন্টায় 400 কিলো বিচুলি কাটতে পারবে।
একদম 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 400 কিলো। আর সেখানে যদি আপনি একটা লেবার লাগাতেন, তাকে একটা পুরো মজুরি দিতে হতো আপনাকে।
আপনার এখান থেকে ডেলিভারি পাবে কিভাবে, সেই সিস্টেমটা যদি একটু বলে দেন।
আচ্ছা, আমি আপনাকে পুরো প্রসেসটা বলে দিই, আপনারা কি করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন করবেন, আমাদের যারা সেলস এক্সিকিউটিভ রয়েছে আপনাকে ফোন করবে, আপনার ফোন অ্যাটেন্ড করবে, সেটা হচ্ছে প্রথম বিষয়। আপনি যেই মেশিনগুলো চাইছেন আপনাকে সেটা হোয়াটসঅ্যাপ করা হবে কিংবা ভিডিও কলে দেখানো হবে। আপনি যদি আসতে চান সরাসরি আমাদের সাথে এসে যোগাযোগ করুন, আপনি এখানে এসে দেখে মেশিন নিয়ে যেতে পারেন। আপনি আমাদের পেমেন্ট করবেন কোম্পানির কারেন্ট অ্যাকাউন্টে, সেখানে শো করবে Musa agro industry private limited.
Okay, কারোর পার্সোনাল অ্যাকাউন্টে পেমেন্ট করবেন না, মানে কমপ্লিট মেশিন তার কাছে পৌঁছাবে।
আপনি কারেন্ট অ্যাকাউন্টে একদম না, সে মেশিন কমপ্লিটই যাবে, শুধু পার্টসটা খুলে খুলে যাবে, এইভাবে তো পাঠানো সম্ভব না।
একদম একদম, হ্যাঁ, গিয়ে সে গিয়ে সেটিংটা করে নেবে।
সেটিং এমন না যে এটার কোনো রকেট সায়েন্স আছে যে আপনি পারবেন না,
এই রেঞ্জটা দিয়ে সে নাটগুলোকে টাইট দিয়ে পুরো মেশিনটা ফিটিং করে নেবে।
একদম এই দিয়ে পুরো ফিটিং করতে পারবে। সেটা ভিডিও আমি আপনাকে আগে পাঠিয়ে দেবো আমাদের ছেলেরা।
কিভাবে ফিটিং হয় সেটা দেখে দিবে।
হ্যাঁ, তারপর না পারে আপনি আমাদের ভিডিও কল করুন বা আপনাদের ফোন করুন, আমাদের এখান থেকে ভিডিও কল করবে, আপনাকে পুরোটা গাইডেন্স দিয়ে দেবে।
যদি না পারে, আর যদি তার মনে হয় যে কাউকে একজন দরকার,
তারপরে যদি না পারছে আমাদের এখান থেকে লোক যাবে, দিয়ে যেটা সেটা মিনিমাম যেটা চার্জেস আছে তার যাতায়াত খরচা সেটা আপনি দিয়ে দেবেন, বাকিটা পুরো সেটিং করে দেবে, আপনাকে দরকার পড়লে ট্রেনিং দিয়েও চলে আসবে।
সেটা দিলে সে পুরো সেটিং করে দেবে। ওকে, তাহলে আপনারা পুরো বিষয়টা জেনে গেলেন, কিরকম মেশিন পাচ্ছেন, কত দামের মধ্যে পাচ্ছেন, কোন জায়গা থেকে নিতে পারবে, সমস্ত ডিটেল আশা করি আমরা জানিয়ে দিলাম। কেমন সাইজের বিচুলি কাটছে, কোয়ালিটি কেমন, পুরোটা আপনারা জেনে নিলেন। তো যারা কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। কোম্পানির সঙ্গে কথা বলে আপনার কোন মেশিনটা দরকার আপনারা সেটা কথা বলে মেশিনটা নিয়ে নিন।
আর কিছু?
আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আপনারা অলরেডি পুরো বিষয়টা জেনে গেছেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।